আসসালামু আলাইকুম। মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বই সেকেন্ড এডিশন বইয়ের সুদ কষা। আজ নিয়ে আসছি type zero nine second edition বইটার। এবার এক থেকে আট পর্যন্ত, টাইপ এক থেকে আট পর্যন্ত করে দেওয়া আছে। আমার ইউটিউব পেজ, ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে হবে। আশা করি এইবার প্রতিটা অঙ্কই করে দেওয়া আছে। তো আমার ভিডিও আর এই বই সামনে রেখে অঙ্ক করলে অঙ্ক কোনো সমস্যা হবে না। টাইপ নাইন থেকে শুরু হয়েছে, নাইন টাইপ নাইনে শুরু হয়েছে তিয়াত্তর নম্বর অঙ্কে। বলতেছে কোনো আসল তিন বছরে সুদ আসলে চারশো চুরাশি টাকা এবং পাঁচ বছরে সুদে আসলে পাঁচশো চল্লিশ টাকা হয়, আসল নির্ণয় করো। এখানে সে পাঁচ বছরে সুদ প্লাস আসল পাঁচশো চল্লিশ টাকা, তিন বছরে সুদ প্লাস আসল চারশো চুরাশি। এখন এর মধ্যে আসল আছে, এর মধ্যেও আসল আছে, কিন্তু এই পাঁচশো চল্লিশ টাকার মধ্যে আছে পাঁচ বছরের সুদ আর চারশো চুরাশি টাকার মধ্যে আছে তিন বছরের সুদ। তাহলে এদের মধ্যে পার্থক্য আসল না, পার্থক্য আছে দুই বছরের সুদ। এখানে দুই বছরের সুদ বেশি আর এখানে দুই বছরের সুদ কম। তাহলে আমাদের এখানে হচ্ছে, তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে দুই বছর এর সুদ আসল দুই জায়গায় একই, তাই সুদ হচ্ছে এক জায়গায় পাঁচ বছরের আরেক জায়গায় হচ্ছে তিন বছরের, বিয়োগ করলে হচ্ছে ছয় শূন্য তো দশ ছয় সেখানে নয় নয় ছাপ্পান্ন টাকা। তাহলে দুই বছরের সুদ হচ্ছে ছাপ্পান্ন টাকা। তাহলে এক বছরের সুদ ছাপ্পান্ন ভাগ দুই করলে হচ্ছে আঠাশ টাকা। এখন আমরা যদি তিন বছরের সুদ বের করি তাহলে এখান থেকে বিয়োগ যাবে, আর পাঁচ বছরের সুদ বের করলে পাঁচশো চল্লিশ থেকে বিয়োগ যাবে। আমরা তিন বছরের সুদ বের করি, তিন বছরের সুদ এক বছর আঠাশ আর তিন বছরে তিন আঠাশ চুরাশি, তিন আঠাশ চব্বিশ চার দুই, তিন দুগুণি ছয় দুই চুরাশি টাকা। তাহলে তিন বছরের সুদ হচ্ছে চুরাশি টাকা। তিন বছরের সুদ আর আসল কত? তিন বছরের সুদ আর আসল এই টাকা, চারশো চুরাশি টাকা হচ্ছে তিন বছরের সুদ আর আসল। এই যে এই সুদ আর আসল মিলে এত টাকা। এখান থেকে সুদ তিন বছরের সুদ চুরাশি টাকা, তাহলে চুরাশি টাকা বাদ দেব, তাহলে থাকে চারশো টাকা। তাহলে আসল আমার কয় টাকা? চারশো টাকা। আসল চারশো টাকা। চুয়াত্তর নম্বর অঙ্কে বলতেছে কোনো আসল তিন বছরের সুদে আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের সুদে আসলে পাঁচশো টাকা হলে আসল কত? তাহলে তাহলে পাঁচ বছরে পাঁচ বছরে সুদ প্লাস আসল পাঁচশো টাকা, তিন বছরে সুদ আর আসল চারশো ষাট টাকা। এখন কথা আছে যে এর মধ্যে আসল আছে, এর মধ্যে আসল আছে, আসল আসল সমান, কিন্তু এখানে আছে পাঁচ বছরের সুদ আর এখানে আছে তিন বছরের সুদ। তাহলে বিয়োগ করলে হচ্ছে দুই বছরের সুদ, দুই বছরের সুদ, এটা বিয়োগ করলে শূন্য চল্লিশ টাকা। এক বছরের সুদ চল্লিশ ভাগ দুই সমান সমান কুড়ি টাকা। আমরা যদি তিন বছরে বের করি তাহলে এখান থেকে বিয়োগ যাবে, তাহলে তিন বছরের সুদ কুড়ি গুণ তিন সমান সমান ষাট টাকা। তিন বছরের সুদ ষাট টাকা, তিন বছরের সুদ আর আসল চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা সুদ আর আসল। এই তিন বছরের সুদ ষাট টাকা, তাহলে সুদ আসল থেকে সুদ বাদ দিলে থাকে আসল, তাহলে আসল হচ্ছে চারশো টাকা, আসল চারশো টাকা।
চুয়াত্তর নম্বর অঙ্ক শেষ হয়ে গেল। পঁচাত্তর নম্বর অঙ্কে বলতেছে কোনো মূলধন চার বছরে সুদে আসলে ছয়শো টাকা এবং ছয় বছরে সুদে আসলে সাতশো টাকা হলে মূলধন কত? মূলধন আর আসল একই কথা। তাহলে এখানে বলতেছে ছয় বছরে ছয় বছরে সুদ প্লাস আসল, ছয় বছরের সুদ প্লাস আসল মিলে সাতশো টাকা। চার চার বছরে সুদ প্লাস আসল ছয়শো টাকা। এখন এখানে আসল আছে, এখানে আসল আছে, এখানে ছয় বছরের সুদ আর এখানে চার বছরের সুদ, তাহলে এই পার্থক্য শুধু কত বছরের পার্থক্য? দুই বছরের সুদ একশো টাকা,
বন্ধ নাকি?
এক বছরের সুদ
আজি সাহেবের কাজ শেষ। আজি সাহেব।
পঞ্চাশ টাকা। এখন আমরা চার বছর বের করতে পারি, ছয় বছর বের করতে পারি। আমরা চার বছর বের করি, চার বছরের সুদ পঞ্চাশ গুণ চার সমান সমান দুইশো টাকা। চার বছরের সুদ দুশো টাকা। আমার চার বছরের সুদ আর আসল হচ্ছে ছয়শো টাকা। এই ছয়শো টাকার মধ্যে সুদ আছে আর আসল আছে। চার বছরের সুদ দুইশো টাকা, তাহলে আসল চারশো টাকা। আসল কয় টাকা? চারশো টাকা। এখন ছিয়াত্তর নম্বর অঙ্কে বলতেছে কিছু টাকা সরল সুদে দুই বছরে সাতশো কুড়ি টাকা এবং পরবর্তী সাত বছর পর বারোশো এক হাজার কুড়ি টাকা হলে আসল কত? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে সাত বছরে সুদ প্লাস আসল এক হাজার বিশ টাকা, আর দুই বছরে সুদ প্লাস আসল সাতশো বিশ টাকা। তাহলে এখানে আসল আছে, আসল আছে, শুধু সুদের পার্থক্য। কত বছর সুদের পার্থক্য? পাঁচ বছরের সুদ শূন্য শূন্য তিনশো টাকা পাঁচ বছরের সুদ। এক বছরের সুদ তিনশো ভাগ পাঁচ ষাট টাকা। তাহলে আমরা দুই বছরের সুদ বের করি। দুই বছরের সুদ এক বছরে ষাট টাকা, দুই বছরে ষাট দুগুণে একশো বিশ, একশো বিশ। আমাদের দুই বছরের সুদ আর আসল হচ্ছে সাতশো বিশ টাকা। এটা হচ্ছে দুই বছরের সুদ আর আসল, আর দুই বছরের সুদ হচ্ছে একশো বিশ টাকা। তাহলে সুদ বাদ দিলে থাকে ছয়শো টাকা। আমাদের আসল ছয়শো টাকা, আসল ছয়শো টাকা। সাতাত্তর নম্বর অঙ্কে বলতেছে কোনো আসল তিন বছরে সুদ আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে সুদ আসলে পাঁচশো টাকা হলে শতকরা সুদের হার কত? আচ্ছা, আগে আসল বের করব, তারপর হার। তাহলে এখন আমার হচ্ছে পাঁচ বছরে সুদ প্লাস আসল সমান সমান পাঁচশো টাকা, তিন বছরের সুদ প্লাস আসল সমান সমান চারশো ষাট টাকা। তাহলে বিয়োগ করলে হচ্ছে দুই বছরের সুদ চল্লিশ টাকা, এক বছরের সুদ চল্লিশ ভাগ দুই সমান সমান কুড়ি টাকা। তাহলে তিন বছরের সুদ কুড়ি গুণ তিন সমান সমান ষাট টাকা। তিন বছরের সুদ ষাট টাকা। আমার তিন বছরের সুদ আসল কত? চারশো ষাট। তাহলে তিন বছরের সুদ আসল হচ্ছে চারশো ষাট, সে তিন বছরের সুদ হচ্ছে ষাট টাকা মাইনাস ষাট সমান সমান কত? চারশো টাকা আসল। আমার আসল হয়ে গেল চারশো টাকা। এবার হার নির্ণয় করা আমার একটা সূত্র ছিল, সেটা হচ্ছে আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ একশো। এখানে একশো হয়েছে, হার যদি তিন পার্সেন্ট থাকে তাহলে তিন বাই একশো, এখানে বসাবো তিন, আর একশো ভাগ আছে বলে এখানে গুণ। আচ্ছা, আমার যে বিগত যে ভিডিওগুলো আছে দেখলে বোঝা যাবে। তাহলে এখানে আসল, তাহলে আসল হচ্ছে চারশো টাকা, চারশো টাকা আসল। সময় আমি সুদ বের করি তিন বছরের, তাহলে সময় হচ্ছে তিন বছর, তিন বছর দিয়ে করবো, পাঁচ বছর দিয়েও করা যায়। হার মাস চেয়েছে, হার চেয়েছে, সময় সুদ তিন বছরের সুদ হবে, তিন বছরের সুদ কত? ষাট টাকা গুণ সূত্রের একশো। তাহলে হার সমান সমান, আগে বিষয়গুলো লিখে নিতে হয়, এবং এই হারের সাথে যা আছে সব এখানে, এখানে গুণ থাকলে এই পাশে ভাগ হয়ে যায় তিন। আচ্ছা, শূন্য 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 শূন্য, তিন দিয়ে ষাটের কাটলে তিন কুড়ি ষাট, চার দিয়ে পা বিশরে কাটলে আসছে পাঁচ, সমান সমান হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। এমনকি হার চেয়েছে, হার পাঁচ পার্সেন্ট। এই সাথে টাইপ নয় শেষ হয়ে গেল। পরবর্তীতে টাইপ দশ নিয়ে আসব। কারো যদি আমার সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে আমার এই নাম্বারে কথা বলতে হবে, zero one six two zero eight three nine nine four five. আমার YouTube channel, Facebook page Farid sir job special. Like, comments হুম সবই চাই এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।